তোমাকে পেতেই হবে নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার মাত্র পাঁচটা কেন কম এই জন্যে আমি রোজ মুখে রক্ত তুলে খেতে আসি এই জন্যে তোমার মা কাক উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্যে কাঠফাটা রোদ্দুরে কি প্যাঁচপ্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরি তোমার হোমটাস দেখছি তারপর অঞ্চলে মুখ মুছে ঢুকতো গিয়ে ভ্যাপসা রান্না করে এই জন্য এই জন্য হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আনতি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচা পড়ে রে রাসকেল বুদ্ধি আছে হিসাব করবার শুধু ছোটকালে নয় এখনও যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কি রকম খরচা ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার রোজ যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পাসে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘিমো জামা ভাঙা মুখ দেখতে পাস মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে তোরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে প্রথমে থাকতে হবে বিদেশে ফরেনে এনারাই হতে হবে এনারাই এনারাই তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যের থেকে মন্ত্রী অবধি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্যে প্রথম হওয়া দরকার প্রথমে তাহলেই ছবি ছাপবে কাগজে আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো পাঁচ পাঁচ করেই বাড়বে মন বাচ না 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 বাপি আমি মন দিইনি দিকে না বাপিনা না না আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথাই দেখি না উত্তর দিই নোট দি নোট নি যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না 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 আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি আমার বন্ধু নেই না বাপি না একজন আছে অপু এক ক্লাসে পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে। প্রথম হতে। বাবা কাগজে ছবি ওর হ্যাঁ বাবি হ্যাঁ না বাবী না বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাক পাবে ব্যাক পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড রয়েছে জানে হ্যাঁ হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পা